iPhone XS।
জি,
আচ্ছা, আইফোন XS কিন্তু অনলি 20,500 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, in display fingerprint, super AMOLED display, এছাড়া কিন্তু কার্ভ ডিসপ্লে, অনলি কিন্তু 16,000 টাকায়। আচ্ছা, দুর্দান্ত ক্যামেরার ফোন অনলি কত ভাই?
3500।
3500 টাকায় স্যামসাং J2 Pro।
জি,
Samsung S14 only কত থাকবে?
9000।
মাত্র 9000।
জি, 100%।
জিতবো কাস্টমার এই প্রাইসে 100% জিতবো। আচ্ছা, ভিভো V25 Pro box charger সহ অনলি 14,500 অফার প্রাইস।
জি, Offer price
আচ্ছা, আইফোন 7 কিন্তু আজকে অনলি 11,000, 15,000।
17,000।
আচ্ছা দেখেন LG velvet 8/128 only কত ভাই?
17,000
Offer price. আচ্ছা, আইফোন 7 প্লাস কিন্তু আজকে অনলি 10,000 টাকায় পেয়ে যাবে,
থাকবে আজকে 33,500 টাকায়।
33,500।
জি, 256 জিবি ভেরিয়েন্টের।
আইফোন 12। আচ্ছা, 11 প্রো 256 জিবি, 20,000 নয়, আরো 1000 ডিসকাউন্ট।
না, 5 Mark 3 আছে অ্যাভেলেবেল।
Mark 3। আচ্ছা, 5 Mark 3 কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, Aquos R6।
জি,
আচ্ছা, Aquos R6 12 GB 256 GB, Snapdragon 888 GB.
GB 256 GB. জি জি, হ্যাঁ, জি
আচ্ছা, Reno 10 5G, curve display, in display fingerprint, box charger সহ, আজকে কিন্তু বক্স সহ স্যামসাং Z Flip 3 only কিন্তু 28,000 টাকা, তাই না ভাই?
জি জি জি, একবার অল্প কদিন ইউজ, S24 plus.
তাই না ভাই? আচ্ছা, একদম নতুন ফোন। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, শপ HS international. আর HS international মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন যতগুলো রিসেন্ট মডেলের প্রোডাক্ট আছে সব কিন্তু অ্যাভেলেবেল, আর প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমান ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আলম ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
অফার তো ভাই আমি চাই যতটুকু পারি চেষ্টা করি কমায় দিতে।
আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে তো ভাইয়া?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ কপি কোলন তো প্রমাণ করতে পারবে না
না ইনশাল্লাহ, এতদিন পারে না আর পারবেও না।
ইনশাআল্লাহ। তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
15 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সবার জন্য সমান।
জি,
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি হলো আপনার ঢাকার বাইরে 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ কুরিয়ার করতে পারি আমরা।
আচ্ছা
যা লাগবে অবশ্যই ডিভাইসটা আপনার ইয়াতে ভিডিওতে দেখবেন, দেখার পরে আপনার যেটা পছন্দ হবে বলবেন যে ভাই আমার এই ডিভাইসটা পছন্দ আছে, যদি থাকে শপে অবশ্যই আমি দেই, না থাকলে ব্যবস্থা করি।
আচ্ছা, এক কথায় আপনি সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি,
আর কুরিয়ারটা করা হলো আপনি যদি শপে না আসতে পারেন সেক্ষেত্রে, আর যদি অবশ্যই শপে আসার আপনার ই থাকে তাহলে অবশ্যই শপে আসবে, আপনি প্রোডাক্টটা নেবেন। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level 4 block HS international, shop number হলো 016C।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
বিসমিল্লাহ বিল্লাহ শুরু করি আপনার আইফোন দিয়ে।
আইফোন।
জি,
আচ্ছা আচ্ছা,
আইফোন আপনার আছে 6।
আইফোন 6 অনেকগুলো আছে।
জি,
আচ্ছা দেখেন আইফোন 6 কিন্তু আজকে অনেকগুলো আছে, 64 জিবি ভেরিয়েন্ট।
64 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা গোল্ড কালার আছে, সিলভার কালার আছে।
হ্যাঁ,
থাকবে কত আজকে?
6 থাকবে 8000 টাকা।
6 অনলি 8000 টাকা।
জি, 6S 10,000 টাকা।
আচ্ছা এরপরে 6S only 10,000, না 9-5 করে দেবেন আজকে, 10,000।
জি না, 10,000 টাকা। জি,
আচ্ছা 6 8000, 6S 10,000। Next কোনটা?
আইফোন 7 পাবেন 32 জিবি।
আইফোন 7 32 জিবি কত দিবেন আজকে?
জি, 32 জিবি থাকবে আপনার 11,000 টাকা।
আইফোন 7 32 জিবি অনলি 11,000।
জি,
আচ্ছা আইফোন 7 কিন্তু আজকে অনলি 11,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
এক পিস আছে তো এই কারণে অফার দিচ্ছি,
আইফোন 7 কিন্তু এখনো 13-14 হাজার টাকা মার্কেটে চলে, আজকে আইফোন 7 অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা এরপরে
তারপর চলে যাবো আইফোন 7 প্লাস।
7 প্লাস।
জি, এটাও 32 জিবি, একটু আনফ্রেশ, এটা পাবেন আজকে 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা 10,000 টাকা না?
জি
এটা কিন্তু আনফ্রেশ, ব্যাকশেল যদি পরিবর্তন করতে একদম কিন্তু ফ্রেশ হয়ে যেত, একদম যা আছে তাই অরিজিনাল অথেন্টিক, তাই না?
জি, 10,000 টাকা।
কত দিবেন আজকে? আইফোন 7 প্লাস অনলি 10,000, কিনলেই জিতবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আইফোন 7 প্লাস কিন্তু আজকে অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
XS 64 GB.
XS 64 GB.
জি,
আচ্ছা আইফোন XS 64 GB থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে আপনার 20,500 টাকা।
20,500 iPhone XS।
জি
আচ্ছা আইফোন XS কিন্তু অনলি 20,500 টাকায় পেয়ে যাবেন, offer price, full fresh authentic আছে না?
জি,
আচ্ছা আইফোন XS কিন্তু আজকে অনলি 20,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো iPhone 12 mini,
iPhone 12 mini. আচ্ছা আইফোন 12 মিনি কত জিবি এটা?
64 জিবি,
64 জিবি। ব্যাটারি হেলথ কেমন আছে বলতে পারবেন?
90।
90 আছে না? আচ্ছা ব্যাটারি হেলথ আছে কিন্তু 90। থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে 33,500 টাকা।
33,500 আইফোন 12 মিনি।
জি জি,
আচ্ছা আইফোন 12 মিনি কিন্তু অনলি 33,500 টাকা। মার্কেটে কিন্তু এটা এখনো 35-36 হাজার টাকা সেল আছে, ঠিক আছে? নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো 11 প্রো। 11 প্রো 256 জিবি ভেরিয়েন্টের,
11। আচ্ছা 11 প্রো 256 জিবি থাকবে কত আজকে?
47,000 টাকা।
47।
জি,
আর একটু কমান জানা, 46, 46, 46 করে দেন, 46,500।
আচ্ছা 500 টাকা কম, 46,500, 46 না 46,500। জি
আচ্ছা আইফোন 11 প্রো 256 জিবি অনলি 46,500।
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার স্যামসাংয়ে।
Samsung।
Samsung S21 plus, S21 সবই আছে।
আচ্ছা দেখেন Samsung S21 plus 1 কিন্তু সব আছে।
S21 plus,
স্যামসাং S21 plus থাকবে কত আজকে?
স্যামসাং S21 plus থাকবে আজকে আপনার 32,500 টাকায়।
32,500।
জি
আচ্ছা স্যামসাং S21 plus আজকে কিন্তু 8/128 অনলি 32,500 টাকা থাকবে, অফার প্রাইস।
জি, তারপর চলে যাবো আপনার S21-এ।
আচ্ছা এরপর নেক্সট S21।
জি,
আচ্ছা স্যামসাং S21 থাকবে কত?
S21 থাকবে আজকে আপনার 29,000 টাকায়।
29,000 টাকা।
জি,
আচ্ছা স্যামসাং S21 আজকে কিন্তু 29,000 টাকা, 8/128, 8/256 29,000।
8/256। জি,
আচ্ছা অফার প্রাইস, তাই না? এরপরে
তারপর চলে যাবো আপনার S22 S22।
কত জিবি এটা?
এটা 8 128, 8 256।
থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে আপনার 40,000 টাকায়।
40,000?
জি।
না, আরো 2000 কমাই দেবেন আজকে।
S22 তো ভাই।
S22।
জি, আচ্ছা।
আচ্ছা, 1000 কমান, 1000, 39 করেন।
500 টাকা কম যান, 38। 39,500। আচ্ছা, দান করলাম।
আচ্ছা, স্যামসাং S22 আজকে কিন্তু 39,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে?
তারপর চলে যাবো S20-তে।
S20, colour আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
জি, এটা থাকবে আজকে 12 128, এটা থাকবে 24,000 টাকা।
12 128। 24,000 না, আরো 1000 ডিসকাউন্ট।
না, 500 ডিসকাউন্ট।
না না, 23,000।
23,500।
23, 23, 23, 23,000, 23,000, 23,000, 23,000।
না ভাই, 23,500, 23,500। এগুলো 24-এর নিচে দেই না।
না না, 23,000। এরপরে?
তারপর চলে যাবো S20-তে।
S10।
S10, হ্যাঁ, সরি, S10।
আচ্ছা, S10 থাকবে কত আজকে?
S10 থাকবে আজকে 19,500।
19,500।
জি।
আচ্ছা, S10 কিন্তু অনলি 19,500 টাকা। এরপরে?
তারপরে চলে যাবো একোয়াস আপনার F52।
F52। আচ্ছা, একস F52A থাকবে কত আজকে?
এটা 8 জিবি 128 জিবি, এটা করলাম curve display phone।
Curve display, in display fingerprint.
জি, এটা আপনার গেছে ভিডিওতে অনেকগুলো বেচছি।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে আপনার আজকে থাকবে হলো 16,000 টাকায়।
16,000।
জি।
আচ্ছা, একোয়াস 8 128, তাই না?
জি।
আচ্ছা, in display fingerprint, super AMOLED display, এছাড়া কিন্তু কার্ভ ডিসপ্লে, অনলি কিন্তু 16,000 টাকায় বেস্ট একটা ডিভাইস হতে পারে। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, Sony 10 Mark 2।
নেক্সট কোনটা দেখবো আমরা? Sony Sony 10 Mark 2।
জি।
আচ্ছা, থাকবে কত আজকে?
11,000।
অনলি 11,000, ফুল ওয়াটার প্রুফ সহ।
জি, 100%।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো 5 Mark 3।
5 Mark 3।
5 Mark 3ও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, 5 Mark 3 কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, তাই না?
জি, 20,000।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 20,000।
জি।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে?
তারপর চলে যাবো আপনার একোয়াস R6-এ।
Aquos R6।
জি।
আচ্ছা, Aquos R6 12 128।
12 128, curve display phone, 888 processor, এটা থাকবে আজকে 20,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 20,000।
জি।
আচ্ছা, অনলি 20,000 টাকা কিন্তু থাকবে। এরপরে?
তারপর চলে যাবো LG velvet, 8 GB র্যামের।
আচ্ছা, LG velvet 8 জিবি 128 জিবি, থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, এক পিস আছে, অফারে থাকবে আজকে। হ্যাঁ, এটা অফারে থাকবে আজকে 17,000 টাকা।
17,000।
জি,
আচ্ছা, LG velvet কিন্তু 8 128 অনলি 17,000।
17,000।
আচ্ছা, দেখেন LG velvet 8 128 only কত ভাই?
17,000।
Offer price.
Offer মানে অফারের উপরে অফার।
আচ্ছা, এরপরে?
এরপরে চলে যাবো লাইকা ওয়ানে।
লাইকা 1, 12 GB 256 GB, স্ন্যাপড্রাগন 888, কত থাকবে আজকে?
জি, 12 GB 256 GB. জি জি, হ্যাঁ, এটা থাকবে হলো আজকে আপনার 23,500 টাকা।
23,500।
জি।
আরো 500 কম আজকে, 23,000 আজকে, 23,500ই।
না, 23,500। না না, 23,500, 24। জি।
আচ্ছা, 23,500 টাকা কিন্তু থাকবে। এরপরে?
তারপরে চলে যাবো আপনার, হ্যাঁ, একোয়াস R6 দেখেছি, এটা দিছি 20,000 টাকা।
এটা দেখাইছিলেন এটা কত দিচ্ছিলেন এটা? 20,000।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাবো আপনার Reno 5 Pro।
Reno 5 Pro।
জি, Oppo Reno 5 Pro আপনার 12 জিবি 256 জিবি, এটা থাকবে আজকে হলো আপনার মাত্র 24,000 টাকা।
আচ্ছা, Oppo Reno 5 থাকবে কত আজকে? মাত্র 24,000।
জি
আচ্ছা, Oppo Reno 5 Pro কিন্তু অনলি 24,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো iQOO Neo 7।
iQOO Neo 7 থাকবে কত আজকে?
জি, এটা থাকবে আজকে আপনার ওই 26,000, 27,000 টাকা।
27,000।
জি।
26,000 মুখে উঠে গেছিল
না, 26,000 কিনা আর কি।
কিনা। আচ্ছা, 27,000 টাকা না?
জি,
এটা কিন্তু একদম প্রপার একটা গেমিং ডিভাইস, ঠিক আছে? চমৎকার লেভেলের গেম খেলতে পারেন, খালি হেডশট মারবেন।
একবার ফুল ফ্রেশ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আপনার আরো কিছু এদিকে প্রোডাক্ট আছে, এগুলো দেখাই। আপনার Redmi 10T, 10T 6/128, 18,000 টাকা।
Redmi 10T 6/128 কত থাকবে আজকে? অনলি 18,000।
জি, 5G।
জিতবো কাস্টমার এই দামে না আর 1000 কমাই দিবেন এই দামই।
হ্যাঁ হ্যাঁ, না এটাই।
আচ্ছা, এরপরে
স্যামসাং A03, A03 8,000 টাকায়।
3 332।
জি
আচ্ছা, স্যামসাং এর ফোন অনলি 8000।
হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে note 10 lite, Note 10 lite 6/128, pen সহ, এস পেন সহ, এটা থাকবে আল্লাহ আজকে আপনি 14,000 টাকা।
Note 10 lite S Pen সহ থাকবে কত আজকে? 14,000 টাকা।
জি।
আচ্ছা দেখেন Samsung Note 10 lite S Pen সহ অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো স্যামসাং এর আপনার A14 4/64, এটা থাকবে আজকে মাত্র 9,000 টাকা।
A14 4/64 মাত্র 9,000।
জি,
আচ্ছা, স্যামসাং A14 only কত থাকবে?
9,000,
মাত্র 9,000-এ A14। RAM ROM কত পাচ্ছি?
4/64,
আচ্ছা, 4/64 স্যামসাং A14 only কিন্তু 9,000 টাকায় পেয়ে যাবেন। এখনো কিন্তু মার্কেটে 12-13 হাজার টাকা চলে এটা।
5000 এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা,
তারপর চলে যাবো M13-তে 6/128, এটা থাকবে 14,000 টাকা।
M13 6/128 কত দিবেন আজকে? 14,000।
জি।
আচ্ছা, 6/128 ফোন অনলি 14,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো পোকো X3-তে 6/128-এর একটা ডিভাইস।
পোকো X3 6/128 থাকবে কত আজকে?
জি, এটা থাকবে আজকে 13,500।
13,500।
জি।
আচ্ছা, পোকো X3 কিন্তু অনলি 13,500 টাকায় থাকবে। নেক্সট
তারপরে চলে যাবো Redmi Note 8 Pro, Note 8 Pro এটা আজকে হ্যাঁ 12,000 টাকা মাত্র।
Note 8 Pro 6/128 12,000।
জি।
আচ্ছা, Note 8 Pro কিন্তু অনলি 12,000 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে আপনার রিয়েলমি আপনার Narzo 50A, এটা আপনার 8,500 টাকা।
Narzo 50 4/64 8,500।
জি।
আচ্ছা, Narzo 50 only কিন্তু 8,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো আপনার 10 Redmi 10, হ্যাঁ এটা থাকবে আজকে 13,000 টাকা।
Redmi 10 6/128 অনলি 13,000।
জি।
আচ্ছা, Redmi 10 6/128 only কিন্তু 13,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Google Pixel 5a 5G, এটা আজকে থাকবে আপনার 20,000 টাকা।
Google Pixel Google Pixel 5 5G only কত?
20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো Vivo
Vivo Y51 8/128
Y51 8/128, এটা থাকবে আজকে 12,500 টাকা।
12,500।
জি,
আচ্ছা, Y51 8/128 only কিন্তু 12 করা যায় না?
12,500, না 12,500, 12,500।
12 12 12 করে দেন 8/128 যেহেতু।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আপনার Y17s, Y17s 4/64, এটা থাকবে আজকে 12,000 টাকা।
থাকবে কত আজকে? নতুন মডেল, নতুন মডেলের ফোন অনলি 12,000।
হ্যাঁ জি।
আচ্ছা, Vivo V25 8/128 থাকবে কত আজকে?
তারপরে আছে ভিভো V25 8/128, এটা থাকবে আজকে হলো আপনার 23,500 টাকা।
23,500।
জি, 23,500, 23,500।
23,000, 23,000, 23,500ই। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো বক্স প্রোডাক্টে।
বক্স প্রোডাক্ট না?
জি, বক্স প্রোডাক্টে আগে চলে যায়, হ্যাঁ বক্স প্রোডাক্টে চলে যায় আগে ওপ্পোতে।
আজ কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে একদম, এক কথা। ওপ্পো।
Oppo A95 8 GB 128 GB in display ফিঙ্গারপ্রিন্টের,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে বক্স চার্জার সহ থাকবে এটা আজকে আপনার 14,000 টাকা।
14,000।
জি, 100% 8 জিবি 100।
জিতবো কাস্টমার, বক্স চার্জার সহ, তাই না?
জি।
আর প্রোডাক্ট কিন্তু আজকে অনেক প্রোডাক্ট আছে, তাই না? প্রোডাক্ট এক কথায় গোডাউন বলতে পারেন আপনি, বক্স সহ বক্স ছাড়া সব ফোন অ্যাভেলেবেল আছে।
তারপরে চলে যাবো স্যামসাং আপনার সরি অপো A17 কে।
A17 কে 3/64
জি, 3/64, এটা থাকবে আজকে 9,000 টাকা।
9,000।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo A78 8/128, মাত্র 20,000।
তারপরে চলে যাবো ওপো A78, A78 5G 8/128, এটা থাকবে আজকে 20,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো Oppo F19 Pro। F19 Pro 8 GB 256 GB, এটা থাকবে আজকে আপনার মাত্র 21,500 টাকা।
F19 Pro 8 GB 256 GB, মাত্র 21,500।
জি।
আচ্ছা, এরপরে?
Oppo A59 5G, A59 4/128, এটা ফুল বক্স, এটা থাকবে আজকে 16,000 টাকা।
4/128, অনলি 16,000।
জি।
আচ্ছা, এরপরে?
Reno 10 5G।
Reno 10 5G,
Reno 10 5G থাকবে আজকে 34,000 টাকা।
8 GB 256 GB.
জি।
আচ্ছা, Reno 10 5G, curve display, in display fingerprint, box charger সহ অনলি 34,000।
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সটে চলে যাবো ভিভোতে।
ভিভো।
ভিভো বক্স কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখাই। আপনার Y100, Y100 আপনার 8/128, in display fingerprint গুলি এটা।
Y100 8/128, থাকবে কত আজকে?
এটা থাকবে 22,500 টাকা।
22,500।
জি।
আচ্ছা, Y100 8/128, in display fingerprint only 22,500। Next.
তারপর চলে যাবো ভিভো Y35।
Y35 8/128,
8/128, এটা থাকবে আজকে আপনার 17,000 টাকা।
17,000।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে থাকবে হলো আপনার Y56।
Y56 8/128,
Y56 5G 8/128, এটা থাকবে 20,000 টাকা।
20,000।
জি।
আচ্ছা, এরপরে?
আজকে অফারে থাকবে একটা V25 Pro।
V25 Pro।
হ্যাঁ, এটা একটু গ্রিন আছে, ফুল বক্স।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে হলো আজকে আপনার 14,500 টাকা।
14,500।
জি।
আচ্ছা, ভিভো V25 Pro box charger সহ অনলি 14,500।
জি।
Offer price.
Offer price, full offer.
না, একটু কমাই দেবেন আজকে।
না, এটাই আপনার খালি একটা দুইটা দাগের কারণে।
তার একটু কমাই দেন।
এটা আপনার 16-17 হাজার টাকা বেচা আছে।
14, 14, 14, 14 করে দেন আজকে।
না।
14,500।
জি, আচ্ছা যান, 14,000 যান।
আচ্ছা, 14,000।
জি।
আচ্ছা, ভিভো V25 Pro Box charger সহ অনলি 14,000।
pro. জি।
Offer price.
Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো Vivo V29।
Vivo V29।
Vivo V29 full box charger সহ এক পিস মাল আছে।
আচ্ছা,
এটা আজকে অফারে থাকবে হলো আপনার 42,500 টাকা।
ফুললি ফুল কার্ভ ডিসপ্লে।
জি।
আচ্ছা, এই ফোন কিন্তু ফুললি ফুল কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরা বলতে পারেন একটা তো দুর্দান্ত ক্যামেরা কিন্তু, ঠিক আছে, দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনে। আচ্ছা, কত থাকবে আজকে?
42,500।
42,500।
জি।
জিতবো কাস্টমার এই প্রাইসে?
100%।
100% জিতবো, 1%ও ছাড় নাই।
না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো ভিভো V29 Pro।
Vivo V29 Pro।
8 GB 256 GB.
আচ্ছা, এটা কিন্তু ফুললি ফুল কার্ভ ডিসপ্লে, তাই না? একদম দুর্দান্ত কার্ভ ডিসপ্লে লেভেল। থাকবে কত আজকে?
এটা থাকবে হলো আজকে আপনার 42,000 টাকা।
42,000।
জি।
জিতবো কাস্টমার?
100%।
100%। আপনি ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লে দেখলেই ভালো লাগবে। যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন বিশেষ করে ভিভো কিন্তু ওইটা মাথায় রেখে অনেক ফোন বের করছে অলরেডি, অনেক ভালো ভালো ফোন, অনেক স্লিম ফোন এবং কার্ভ, অনেক কার্ভ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার স্যামসাং এ A51, A71।
A71।
G, A71 8 GB 128 GB, এক পিস মালই আজকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা 16,000।
এটা থাকবে আজকে 16,000 টাকা। জি।
A71 only কিন্তু 16,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
এরপরে?
তারপর চলে যাবো আপনার A50s।
A50
A50s আপনার আর একটা আছে ইয়া colour, purple colour.
Purple colour না? আচ্ছা, কত থাকবে আজকে?
13,000।
13,000।
জি।
আচ্ছা, না 12,000 করে দেবেন আজকে।
12,500।
12,500।
জি।
আচ্ছা, 12,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ।
M M31, M30s, M30s আপনার 6 4 128।
কত দিবেন আজকে?
এটা থাকবে আজকে 11,000 টাকা।
11,000?
জি।
না 10 করে দেবেন আজকে?
10 5।
10 5।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর চলে যাবো A13।
6 128।
6 128।
কত দিবেন আজকে?
এটা থাকবে 14,500 টাকা।
14,500।
জি।
আচ্ছা, 6 128 অনলি 14,500। এরপরে?
তারপর চলে যাবো আপনার S21 plus, S21 plus box সহ।
box সহ? আচ্ছা, কেবল আছে?
কেবল থাকতে পারে।
আচ্ছা, S21 plus box সহ থাকবে কত আজকে?
দুইটা আছে। এটা থাকবে আজকে 34,500 করে।
দুইটা আছে না? 34 5।
জি।
আচ্ছা, কত জিবি এটা?
8 128, 8 256 দুটোই আছে।
আচ্ছা, প্রাইস সেম থাকবে নাকি?
সেম।
আচ্ছা, যে যেটা নেয়।
জি।
34 5-এ বক্স সহ, তাই না?
হ্যাঁ, বক্স।
আচ্ছা, এরপরে?
71।
71। আচ্ছা
Yeah, sorry, A73 5G।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই, তাই না?
হ্যাঁ, A73 5G।
আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
এটা থাকবে হলো আজকে আপনার, এটা হলো 256 জিবি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 35,000।
এটা থাকবে আজকে 35,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে?
এরপর হলো জেড ফোল্ড।
Z fold. আচ্ছা, দিবেন কত বলেন আজকে?
এটা হলো ফ্লিপ 3।
ফিলিপ 3।
হ্যাঁ, জেড ফ্লিপ 3 5G।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার 8 জিবি 256 জিবি। এটা থাকবে হলো আজকে আপনার 28,000 টাকা।
28,000।
জি।
আচ্ছা, জেড ফ্লিপ 3 বক্স অনলি 28,000।
হ্যাঁ।
আচ্ছা, দেখেন একটু বক্সটা দেখাই দেন। আজকে কিন্তু অফার প্রাইস, এই যে এতদিন আপনার কিন্তু যারা কিনতে চাইছেন, বসেছিলেন যে অল্প বাজেটে কিনবো বক্স সহ, আজকে কিন্তু বক্স সহ স্যামসাং জেড ফ্লিপ 3 অনলি কিন্তু 28,000 টাকা, তাই না ভাই?
জি।
আচ্ছা, কোনো ধরনের ইস্যু নাই, আপনি চাইলে নিতে পারেন। 28,000 টাকা যে নিবে সেই জিতবো আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার রিয়েলমি C33, একটা মাল আছে, অনলি এক পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা, 4 128।
4 128।
কত দিবেন আজকে?
এটা থাকবে আজকে 12,000 টাকা।
12,000।
জি।
আচ্ছা, 4 128 12,000, তা আবার বক্স চার্জার সহ, তা আবার কোম্পানির অথেন্টিক বক্স চার্জার।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো আইফোনে।
আইফোন,
ও সরি, আরেকটা আছে স্যামসাং এর S24 plus.
Samsung S24 plus.
জি।
আচ্ছা, স্যামসাং S24 plus কিন্তু একদম নতুন ফোন, তাই না ভাই?
জি, একবার অল্প কয়েকদিন ইউজ, S24 plus.
আচ্ছা, একদম নতুন ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আসছে স্যামসাং S24 plus?
এটা থাকবে আজকে 87,000 টাকা।
87,000 টাকা।
জি।
ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, এআইটিআই সব কাজ করে না?
একবারে নিউ মডেলের, অল্প 7 দিন বা 10 দিন ইউজ।
7 দিন বা 10 দিন ইউজ না?
জি।
আচ্ছা, স্যামসাং S24 plus কিন্তু, ঠিক আছে, থাকবে কত আজকে?
4 প্লাস 47, ইয়া 87,000। জি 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 জি।
87,000। 87,000 টাকা না? র্যাম রম কত আছে এটা?
এটা 8 256।
8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা দেখেন, স্যামসাং S24 plus only 87,000 টাকায় পেয়ে যাবেন। যারা এতদিনে বসেছিলেন যে একটা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন, আর এগুলোর ক্যামেরার কথা আর কি বলবো, একদম বিশ্বসেরা ফোন কিন্তু স্যামসাং S24 plus only 87,000।
87,000।
আচ্ছা, বক্স সহ কিন্তু। নেক্সট ফোনটা দেবো আমরা IPhone
আইফোনে চলে যাই। iPhone XR, 64 জিবি।
XR থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে 23,500 টাকা।
23,500।
জি হ্যাঁ, 500।
আইফোন XR বক্স 23,500। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আইফোন 12, 128 জিবি ভেরিয়েন্টের ইউএসের।
আইফোন 12। আচ্ছা, আইফোন 12 থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে 41,000।
41,000।
জি,
আচ্ছা, আইফোন 12 কিন্তু কত জিবি এটা?
128 জিবি বক্স সহকারে।
আচ্ছা, আইফোন 12 128 জিবি বক্স অনলি 41,000, কিনলেই জিতবো।
জি, 100%।
আচ্ছা, এরপরে আইফোন 13।
এরপর আইফোন 13, 13 আপনার 256 জিবি রেড কালার,
আচ্ছা, আইফোন 13 256 রেড কালার থাকবে কত আজকে?
57,000 টাকা।
57,000।
জি,
শার্টের সাথে কিন্তু মিলে গেছে কালার, কাহিনী কি মিলে এলেন নাকি আজকে?
মিলাই আইছি, মিলাই মিলাই দিছি 57,000।
হ্যাঁ, আচ্ছা, কত কত থাকবে আজকে? 57,000 টাকায় বক্স।
জি, 256 GB kilometre.
আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম? 256 GB. আচ্ছা
নেক্সটে চলে যাবো 14 প্রোতে। 14 প্রো 128 জিবি ভেরিয়েন্ট, 98 ব্যাটারি, 1 লাখ, পুরো 1 লাখ।
আচ্ছা, 14 প্রো থাকবে কত আজকে? 14 প্রো 1 লাখ টাকা বরাবর নিয়ে আসতে হবে 1 লাখ।
জি জি
আচ্ছা, আইফোন 14 প্রো 1 লাখ টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো 7 প্রো, পিক্সেল 7-এ।
পিক্সেল 7 প্রো।
না না, 7।
আচ্ছা, পিক্সেল 7 তাই না? আচ্ছা, দেখেন পিক্সেলের আপনার কিন্তু বক্স কেবল সহ, তাই না?
সব, হ্যাঁ।
আচ্ছা, কেবল আছে, আর চার্জার তো কোম্পানি দেয় না, আর কি করবেন।
না না, কোম্পানি দেয় না, একবারে অল্প কদিন ইউজ হয়েছে।
আর ইনটেক আছে একদম, ইউজ হয় না নাকি? আচ্ছা, অল্প কদিন ইউজ হয়েছে না। থাকবে কত আজকে?
এটা থাকবে হলো আপনার 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই পলিটা উঠে দেখেন একটু।
35 করে দিলাম যান,
আচ্ছা, 35,000 টাকা কিন্তু পিক্সেল 7 পেয়ে যাবেন একদম, কিন্তু অল্প কদিন ইউজটা একদম। আর এগুলোর ক্যামেরার কথা তো বলতে হবে না, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাবেন। তো পিক্সেল 7 অনলি কত?
35,000 টাকা।
35,000 টাকায় বক্স।
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
6 6 প্রো,
6 প্রো। আচ্ছা, পিক্সেল 6 প্রো থাকবে কত আজকে?
6 প্রো সব আছে। এটা থাকবে হলো আজকে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি।
আচ্ছা, বক্স পিক্সেল 6 প্রো অনলি কিন্তু 32,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো মোটরোলা ইনটেকে।
মোটর ইনটেক ফোন না?
হ্যাঁ, 24 G24 পাওয়ার, এটা 8 128, এটা থাকবে আজকে আপনার 14,000 টাকা।
G24 পাওয়ার থাকবে কত আজকে? 14,000।
জি, তারপরে থাকবে এলো আপনার
আচ্ছা, অনলি 14,000 টাকা। নিউ আইকিউ নিও 9।
আইকিউ নিও 9।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিও 9 থাকবে 41,500 টাকা।
41,500।
জি,
আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো রেডমি নোট 13-এ, 8 জিবি 256 জিবি।
নোট 13 আজকে অফার থাকবে, অনেকগুলো আছে কিন্তু নোট 13।
হ্যাঁ, এগুলো আপনার
আপনার কয় পিস লাগবে নোট 13? আপনি যদি পাইকারি নিতে চান, নতুন যারা বিজনেস করে, নতুন ফোন সেল করে, তারা কিন্তু চাইলে পাইকারিও নিতে পারবে, ঠিক আছে? একদম ভালো একটা রেট থাকবে। আর যারা হোলসেলে নিতে চায় তারা তো নিতে পারবে, আর যারা রিটেলে এক পিস কিনা চালাবে তারাও কিন্তু আজকে ভালো একটা অফার পাবে, একদম হোলসেল রেট থাকবে।
জি একবারে হোলসেল প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, তো রেডমি নোট 13 8 জিবি 256 জিবি কত থাকবে আজকে?
জি, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা থাকবে আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, 8 GB 256 GB, Second hand rate.
জি, second hand rate.
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড রেট হয়েছে, ঠিক আছে, একদম সেকেন্ড হ্যান্ড রেট, আপনি নতুন পেয়ে যাবেন এই রেটে কিন্তু।
জি, তারপর চলে যাবো আপনার ইনটেক আর স্যামসাং এর আপনার A15 আছে।
A15।
হ্যাঁ, 8 128 আছে, 8 256 আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
A15 5G সবই আছে। এটা থাকবে আজকে আপনার 17,500 টাকা।
17,500।
জি
আচ্ছা, A15 আজকে 17,500 টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে থাকবে A35 8/128, এটা থাকবে হলো আপনার 32,500 টাকা।
এরপরে? আচ্ছা, 8/128 32,500।
জি, তারপরে থাকবে হলো আপনার A35 8/256 35,000 টাকা।
আচ্ছা, এরপরে? 35,000 টাকা।
জি
আচ্ছা, গ্যালাক্সি A35 8 GB 256 GB only 35,000।
জি, তারপরে আপনার থাকবে হলো আপনার A55 8/128 8/256 12/256 সবই পাবেন।
আচ্ছা, এটা কত থাকবে আজকে?
এটা আপনার 8/128 থাকবে 38,000 টাকা।
8 128 38, আর 12 জিবি 256
হ্যাঁ, আর 8/256 থাকবে 42,500 টাকা, আর 12/256 থাকবে 43,500 টাকা আজকে।
43,500।
জি, তারপরে থাকবে হলো আপনার A25 5G, A25 5G 8 GB 256 GB, এটা থাকবে হলো আপনার 25,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? A25 25,500।
জি, সরি 8/128, এটা থাকবে 24,000 টাকা।
আচ্ছা, 24,000।
জি হ্যাঁ, 256 জিবিটা শেষ, একবারে নিউ মডেল।
আচ্ছা, 8 128 কিন্তু অনলি 24,000 টাকা, নতুন মডেল একদম কিন্তু, ঠিক আছে। আচ্ছা,
তারপরে গুগল পিক্সেল কালার পাবেন লেমনটা হোয়াইট।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, এটা আজকে পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়।
আচ্ছা, পিক্সেল 7 মাত্র 43,000।
জি 7।
পিক্সেল 7 একদম ইনটেক, তাই না?
জি,
আচ্ছা, একদম নতুন ফোন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপর Samsung S24 ultra.
S24 Ultra আছে, S24 Ultra আছে আপনার, এটা হলো আপনার গ্রে কালার বলে।
আচ্ছা, গ্রে কালার থাকবে কত আজকে?
জি, এটা থাকবে আজকে 1,07,500 টাকা।
1,07,500 টাকা।
জি, অফারে থাকবে আজকে
আচ্ছা, স্যামসাং S24 ultra only কিন্তু 1,07,500 টাকা পেয়ে যাবেন। না, 1,07,000 করে দেবেন আজকে?
1,07,500 টাকা, মানে অফারে আজকে।
7,500 টাকায় ভালো প্রাইস, তাই না?
হ্যাঁ, 10,000 চলে, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একবার কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কমাই দিচ্ছেন। Samsung J2 Pro
J2 Pro আপনার একদম ফিজিক্যাল ডুয়েল সিমের, যা আছে একবার Original, কোনো কিছু চেঞ্জ নেই।
physical dual SIM. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি
আচ্ছা, স্যামসাং J2 Pro আজকে কিন্তু অনলি 3500 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না?
জি, এটার ক্যামেরা কুমেরা অনেক হেভি,
আচ্ছা, দুর্দান্ত ক্যামেরার ফোন অনলি কত ভাই?
3500।
3500 টাকায় স্যামসাং J2 Pro।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।